সুলতান মুরাদ একদিন তার রাজ্যের সকল খোঁজ খবর নেওয়ার জন্য তার বাসার যত প্রজারা আছে, তার খাদেম আছে, সকলকে ডাকলেন। ডাকার পরে তার খাদেমকে নিয়ে বললেন, চলো আমরা একটু দেশটা সফর করি। দেশটা কি করি? সফর করি। একটা রাস্তা দিয়ে যাইতেছেন সফর করার উদ্দেশ্যে। যাইতে যাইতে রাস্তার মধ্যে দেখেন যে একজন লোক পড়ে আছেন, একজন পুরুষ মানুষ পড়ে আছেন। চতুর্দিক দিয়ে মানুষের সমাগম, সবাই তাকায় তাকায় দেখতেছেন। তখন সুলতান তার যে ছোয়ারি ছিল, ছোয়ারি থেকে নামলেন। নামার পরে এই লোকটাকে দেখলেন। দেখার পরে লড়াই চড়াই দেখলেন যে জীবিত নাকি মৃত। লড়াই চড়াই দেখলেন এই যে লোকটা পড়ে আছে রাস্তার মধ্যে, সে লড়েও না, কথাও বলে না। তখন ভাবলেন লোকটা কি হয়েছে? মারা গিয়েছে। কি হয়েছে? কথা বলতে হবে, কি হয়েছে? মারা গিয়েছে। তখন সুলতান মুরাদ বললেন যে এখানে চতুর্দিকে আপনারা এত পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছেন, একটা লোক মারা গিয়েছে, তাকে নিয়ে তো তার বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারতেন, জানাজা করে তাকে মাটি দিতে পারতেন, দাঁড়ায় আছেন কেন? আল্লাহ কি কুদরত, তোমরা খেয়াল করলে বুঝবা ঘটনার মধ্যে আল্লাহ তার কেমন বুঝাইছে বিষয়টি। তখন সকলেই বলতেছে এই লোকটা অনেক খারাপ, কি খারাপ ছিল, সে সব সময় মদ পান করে মাতাল হয়ে থাকতো। কি হয়ে থাকতো? মাতাল হয়ে থাকতো। মানুষের ক্ষতি করেছে অনেক, সেই জন্য কোনো মানুষ তাকে দেখতে পারে না। এখন বাদশার নিজ খরচে তাকে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হলো। বাড়ি পর্যন্ত কি করা হলো? নিয়ে যাওয়া হলো। ওইটা যে সুলতান মুরাদ, এটা আবার কেউ বুঝতেছে না, মানে এমন পোশাক পরে আসছে বোঝা যে না যায় এটা বাদশা, বুঝতে পারছি, এরকম পোশাক পরে আসছে। তার বাড়িতে নিয়ে গিয়েছে।
তার স্বামী, তার স্ত্রী দেখছে, তিনি হাউমাউ করে কান্না শুরু করছে। এখন কান্না করার পরে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে আপনার স্বামী, সে তো সকলেই বলতে সাক্ষী দিচ্ছে সে অনেক পথভ্রষ্ট ছিল, মদ পান করছে, খারাপ কাজ করছেন, তাহলে আপনি এত কান্না করেন কেন? মারা গেছেন ভালো হয়েছে। তখন তার স্ত্রী বলতেছে, হ্যাঁ আমার স্বামী অনেক খারাপ ছিল, সে তো আমার স্বামী। আর দ্বিতীয়ত আমার স্বামী প্রত্যেক রাত্রে পতিতালয় থেকে একটা করে মেয়ে নিয়ে আসতেন আর সারা রাত তাকে কোরআন শরীফ পড়াইতেন। সুবহানাল্লাহ। কি পড়াইতেন? কোরআন শরীফ। সুবহানাল্লাহ। এবং ওই দোকানে যে মদ বিক্রি করতেন, এই উদ্দেশ্য করে মদ বিক্রি করতেন যে এই মদটা যদি আমি কিনে নেই তাহলে আরেকজন লোক এই মদটা খাইতে পারবে না, আমি কিনে নেই, নিজে খাইছে, এই উদ্দেশ্য ছিল মনে। মনে কি ছিল? আমি কিনে নিয়ে আসলে আরেকজন কি করতে পারবে না, খাইতে পারবে না, মাতাল হবে না, গুনাহ করবে না, এই উদ্দেশ্য করিয়া। সুলতান মুরাদ বলতেছেন, রাত্রের বেলা একজন করে পতিতালয় থেকে মহিলা নিয়ে আসতেন আর কোরআন শরীফ পড়াইতেন। এখন কোরআন শরীফ যে পড়াইতেন, তখন তার স্ত্রী বলতেছে, আমার স্বামীর উদ্দেশ্য ছিল যে পতিতালয় থেকে যে একজন মহিলা নিয়ে আসতেন, যে একজন ছেলে তো তার সাথে খারাপ কাজ করতেন, এই ছেলেটাও ওখান থেকে বেঁচে গেল, মেয়েটাও বেঁচে গেল, গুনাহ থেকে মুক্ত হলো, আমি একটু সারা রাত কোরআন শরীফ পড়াইলাম। সুবহানাল্লাহ। মানুষের ধারণা কি ছিল? ভুল, যে খারাপ মহিলাদের কেন নিয়ে আসবে, ধারণা ভুল ছিল। আসলে উদ্দেশ্য কি? কালামুল্লাহ শিক্ষা দেওয়ার জন্য। কি শিক্ষা দেওয়ার জন্য? কোরআন শরীফ। এখন তার স্ত্রী তার স্বামীকে বলতেন, স্বামী তুমি যে এই কাজগুলা করো গোপনে, প্রকাশ্যে না, গ্রামের সকল মানুষ জানে যে এই কাজগুলো তুমি খারাপ করো, মদ খাও, এটা খারাপ জিনিস, খারাপ মেয়ের সাথে মেলামেশা করো, খারাপ জিনিস, গ্রামের মানুষ তো তোমার জানাজাও করবো না, তাই না বিষয়টা? মানুষ এটা জানে। তখন ওই মাতালওয়ালা লোকটা তার স্ত্রীকে বলতেন যে হ্যাঁ আমি তো কি হব, মারা যাব, দেখো আমার জানাজার নামাজে এই দেশের বাদশা উপস্থিত হবে, সুলতান ওয়াল উপস্থিত হবে, এবং এই দেশের যত একবারে বড় লেভেলের যত টপ লেভেলের মানুষ আছে তারাই আইসা আমার জানাজা করবে। সুবহানাল্লাহ।
মরার আগে বলে গেছে। এই কথা বাদশা শুনে তো হাউমাউ করে কান্না শুরু করলেন। কেন কান্না করলেন? এরকম নগণ্য জঘন্য একজন লোক মৃত্যুবরণ করার আগেই সবাইকে বলে গেছে যে এরকম জানাজায় সবচেয়ে এই দেশের সবচেয়ে আমলওয়ালা, সবচেয়ে আখলাকওয়ালা, সবচেয়ে আদবওয়ালা তার জানাজা পড়াবে। অথচ সকল মানুষ জানতেন কি সে খারাপ। সেই জন্য কারো মনের খবর, কারো মনের কথা কেউ বলতে পারবে না। আজকে আমি পড়া পাইতেছি না, আমি আরেকদিন পাবো। ওই লোক খারাপ ছিল, কিন্তু ওই লোকের মিত্রটা কি হয়েছে? শহীদ মিত্র হয়েছে। এবং ওই লোকের জানাজা এমন লোকে পড়াইছে যে ওই দেশের বাদশাহ ছিল সুলতান মুরাদ। সুবহানাল্লাহ, ওই লোক জান্নাতে চলে গিয়েছে এত খারাপ থাকার পরেও। সেজন্য কারো সম্পর্কে কিছু না জেনে বলাটাও একটা কি গীবতের অন্তর্ভুক্ত। সেই জন্য আমরা কারো সামনে কারো সম্পর্কে কোনো কথা বলবো না কোনো সময়। সব সময় আমার অন্তরে এরকম থাকবে যে আমি এই কাজটা করতেছি আমার আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। একজন ছাত্র একজন ছাত্রী পড়া পায় না, তাকে বলো না সে গাধা, না, তাকে আরো উৎসাহ দাও, উৎসাহ দাও, একদিন সে পাবে। আল্লাহ কাকে কখন জেহেন শক্তি বৃদ্ধি করে দিবে এটা কে জানে? আল্লাহ। সেই জন্য আমরা সুলতানের মুরাদের ঘটনাটা সবসময় খেয়াল করব যে আল্লাহ কাকে কখন কোন জায়গায় নিয়ে যায়, কিভাবে আল্লাহ তাকে বড় বানায় দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করেন।